বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলে স্বীকৃতি দিতে পারি না। যদি বাংলার জমিন স্বাধীন হয়ে থাকতো, তাহলে এই 16ই ডিসেম্বরে মানবতার শ্রেষ্ঠ শত্রু বর্তমান জামানার মোদী বাংলাদেশের 1971 সালের 16ই ডিসেম্বরের স্বাধীনতা দিবসকে নিজেদের স্বাধীনতা দিবস হিসাবে স্বীকৃতি দিতে পারত না। এ বাংলার জমিন যদি পূর্ণাঙ্গ রূপে স্বাধীন হিসাবে আমরা দেখতে চাই, এ বাংলার জমিনকে যদি আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব যদি প্রতিষ্ঠিত করতে চাই, বাংলার জমিনে আল কোরআনের রাজ কায়েম ব্যতীত বাংলার স্বাধীনতার পূর্ণতা লাভ করেছে এটা কখনো ঘোষণা করা সম্ভব নয়। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই স্থায়ীভাবে, তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলার কোরআনের কাছেই ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন,
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার কোরআন যদি তোমরা মেনে নাও, আমার দিনকে যদি মেনে তোমরা জীবন পরিচালনা করো, রাষ্ট্র পরিচালনা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের ওই রাষ্ট্রে, তোমাদের ওই জনপদে ফালা খাউফুন আলাইহিম, কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো দুঃখ চিন্তা তোমাদের মধ্যেও থাকবে না। স্বাধীনতার সার্বভৌমত্বের গ্যারান্টি মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাধ্যমে দিয়েছেন। পৃথিবীর মানুষ যদি অন্য কোনো কিছুর মধ্য দিয়ে স্বাধীনতা না শান্তি নিরাপত্তা খুঁজতে চায়, তাহলে অন্ধকারে কিছু অন্ধ মানুষের পলের ভিতরে, বিচলির ভিতরে সূচ খোঁচার শামিল হয়ে যাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন,
আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।
তামাম পৃথিবীর সকল সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলছেন, বিশেষ করে মানবদেরকে বলছেন, শোনো, তোমরা আমার দেওয়া জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে ভিন্ন কোন জীবন ব্যবস্থার তালাশ করছো নাকি? অথচ তাকিয়ে দেখো আসমান আর জমিনে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহর ইসলাম মেনে, আল্লাহর নিয়ম কানুন মেনেই তারা জীবন যাপন করছে। আল্লাহর আইন এবং কানুন ওই আসমানের চন্দ্র আর সূর্য মানে। এ কারণেই কখনো আমরা দেখি না সূর্য আর চন্দ্র কখনো মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমরা কখনো দেখি না একটা তারকার সাথে আরেকটা তারকা সংঘর্ষ হয়েছে। কারণ পৃথিবীর সকল সৃষ্টি জগতে আল্লাহর ইসলাম মেনে চলে, একমাত্র মানুষ ব্যতীত। সেই কারণেই মানুষের ভিতরে অশান্তি, ভিন্ন কোনো জাতির ভিতরে অশান্তি নাই।